রাজবাড়ী এলাকায় অবস্থিত ISBT সংযোগস্থলে অবস্থিত শিব ও শনি মন্দির প্রাঙ্গণে নবগ্রহ যজ্ঞের আয়োজন করা হয়। এতে উপস্থিত হন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এই অনুষ্ঠান সম্পর্কে আঠাইশে ডিসেম্বর শনিবার সন্ধ্যা আনুমানিক সাতটা নাগাদ একটি সাক্ষাৎকারে বিস্তারিতভাবে বললেন কমিটির এক সদস্য। উল্লেখ্য, রাজবাড়ীস্থিত আইএসবিটির সংযোগস্থলে অবস্থিত শিব ও শনি মন্দির প্রাঙ্গণে নবগ্রহ যজ্ঞের আয়োজন করা হয়েছে, যেখানে এই নবগ্রহ যজ্ঞে প্রায় দু হাজারেরও অধিক জনগণের উপস্থিতি পরিলক্ষিত হয় এবং জানা যায় এই অনুষ্ঠানে প্রায় দু থেকে আড়াই হাজার জন জনগণ মহাপ্রসাদ গ্রহণ করে। এই যজ্ঞে উপস্থিত হন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এই অনুষ্ঠান সম্পর্কে বিস্তারিতভাবে বললেন পূজা কমিটির এক সদস্য।
সবচেয়ে প্রথম আমরা ISBT সংলগ্ন শিব শনি মন্দিরের উদ্যোগে এবার এই তৃতীয়বারের মতো আমরা নবগ্রহ শান্তিযজ্ঞ অনুষ্ঠান করছি এবং আশা করি ধর্মনগরে এটা প্রথম প্রথম এরকম কোনো উদ্যোগ যে নবগ্রহ শান্তিযজ্ঞ বার মানে পরপর তিনবার হয়েছে। আমরা এই তিনবার সাকসেসফুলি এটা করলাম। এটার করার পিছনে এই পাড়ার কমিটি কর্তৃপক্ষবৃন্দ, বিশেষ করে দুর্গেশ্বর পাল আমার পাশেই আছেন বাম পাশে, তারপরে আমাদের পার্থ সেন, তারপরে গৌরব দে, টিঙ্কু বিশ্বাস, দেবু আমার ছোট ভাই বোন, সবের উদ্যোগেই এবং সবের অক্লান্ত পরিশ্রমের ফলই এটা বলতে পারেন আপনারা। আমরা এখানে এই নবগ্রহ শান্তিযজ্ঞ করার একটা উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এই এলাকার বলুন, ধর্মনগরের বলুন, ত্রিপুরার বলুন এবং ভারতবর্ষের যারই বলুন আপনি, সবের যাতে মঙ্গল, সবের মঙ্গলার্থেই আমাদের এই যজ্ঞ করার মেইন উদ্দেশ্য। আমাদের এই যজ্ঞ যজ্ঞতে বিভিন্ন দাদারা বাইরে থেকে আমাদেরকে সাহায্য করেন, কেউ চাল দিয়ে, কেউ ডাল দিয়ে, বিভিন্নভাবে যে যেভাবে পারে আমাদের সাহায্য সহযোগিতা করে যায়। এবং আমাদের এখানে যে মহাপ্রসাদ বিতরণ করা হয়, আপনারা দেখতে পাচ্ছেন এখনও মহাপ্রসাদের এখানে কমপ্লিটলি পুরো ফুল ভিড় এখনও আছে। মোটামুটি বেলা দেড়টা থেকে শুরু হয়েছে মহাপ্রসাদ খাওয়ানো, রাত্রে আটটা পর্যন্ত আনুমানিক আড়াই থেকে তিন হাজার মানুষ এখানে প্রত্যেক বছর এই মহাপ্রসাদ নেয় এখান থেকে। আমাদের এখানে এক্সট্রা কোনো উদ্দেশ্য নেই, উদ্দেশ্য সমাজের মঙ্গল, সবের মঙ্গল। এবং আরেকটা কথা আমি বলতে চাই আপনাদের, বিভিন্ন সময় বিভিন্ন <clears throat> সমস্যার, এটা দেশের সমস্যা হোক রাজ্যের সমস্যা হোক, যেমন কিছুদিন আগে বিগত কিছু বছর আগে করোনা হয়ে গেছে। এই করোনার সময় কিন্তু আমাদের এই মন্দির কর্তৃপক্ষের যারাই আছি সক্রিয় সদস্যরা সবাই এক যুগের পায়ে এক পায়ে দাঁড়িয়ে দুস্থ পরিবারের হাতে আমাদের সাধ্য মতো, যার হাতে যতটুকু সম্ভব আমরা তুলে দেওয়ার চেষ্টা করেছি। এবং আগামী দিনেও আমরা এই ধরনের কাজে সবসময় নিজেকে কোনো সময় আমরা পিছনে রাখবো না, সবসময় আমরা সামনের সারিতেই থাকবো। এটুকুই বলার, সবের মঙ্গল হোক। এবং আরেকটা কথা বলবো, আমাদের স্পিকার যিনি এইমাত্র আপনারা দেখেছেন এখানে এসেছিলেন, উনার এই মন্দির নির্মাণের পক্ষে উনার ভূমিকা অনস্বীকার্য। এই একটা ট্রান্সফরমার যেটা আমাদের মন্দিরের ভিতরেই ছিল, উনার উদ্যোগেই এটা এখান থেকে সরেছে। এবং উনি আজকে আমাদেরকে প্রতিশ্রুতিও দিয়ে গেছেন যে উনাকে আমরা রেগুলার টাচে থাকার জন্য উনি আমাদের মন্দিরও পার্মানেন্টভাবে একদম মেরামত করে সুন্দর করে আমাদের মন্দিরও বানিয়ে দেবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনার নামটা?
আমার নাম লিটন ধর।